আমরা ভৌতিক গল্প শুনতে ভালোবাসি, প্রেমের গল্প শুনতেও ভালোবাসি, আবার ভালোবাসাকে না পাওয়ার, হারিয়ে যাওয়ার গল্প শুনতেও ভালোবাসি। আজকের গল্পটা ভালোবাসার নাকি ভয়ের, নাকি দুটোরই? নমস্কার, আমি নিঝুম। আজ আপনাদের সামনে এমন এক গল্প নিয়ে আসছি যেটা আসলে ঠিক গল্প নয়, যেটা আসলে গল্প হলেও সত্যি। উন্মত্ত পদ্মা, না জানি কত হারিয়ে যাওয়ার গল্প ছড়িয়ে আছে এর প্রতিটি ঢেউয়ে। ঠিক এরকমই এক সময়ে নিজের নতুন গল্পের সন্ধানে আমি হাজির হয়েছিলাম পদ্মা নদীর থেকে সামান্য দূরের এক শান্ত কিন্তু অপরূপ গ্রামে। গ্রামের নাম পাইকমারি। আমি চাইলে হোটেলে থাকতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম অন্য কিছু রোমাঞ্চ। ঠিক সেই কারণেই গ্রামের একদম শেষ প্রান্তের এক পরিত্যক্ত বিলাসবহুল দোতলা বাড়িতে ওঠার সিদ্ধান্ত নিলাম। পথিমধ্যে অনেকে বারণ করেছিল, কিন্তু আমি পাত্তা দিইনি। রিক্সা যখন থামল তখন সবে সন্ধে নেমেছে। আমাকে নামিয়েই ভাড়া নিয়ে রিক্সাওয়ালা কার্যত রুদ্ধশ্বাসে রিক্সা নিয়ে ছুটে চলে গেল। আমি দেখে হেসে ফেললাম। এত ভয় মানুষের মধ্যে, কি আছে না জানি বাড়িটার মধ্যে। বাড়ির মূল গেটের সামনে এসে দাঁড়ালাম। দেখলাম বড় বড় করে লেখা রাবিনায়তন। অবস্থা দেখেই বোঝা গেল এই বাড়িতে বহু বছর কারোর পা পড়েনি। মূল গেট খুলে প্রবেশ করলাম বাড়ির উঠোনে। এদিক সেদিকে জঙ্গল বেঁধে গিয়েছে। দেখলাম উঠোনের এক কোণে একটা কুয়ো। কুয়োর পাশে গিয়ে কুয়োতে একটা ঢিল ছুঁড়ে দিয়ে বুঝলাম কুয়োটা বেশ গভীর। বাড়ির প্রবেশদ্বার খুলে প্রবেশ করলাম বাড়ির ভেতরে। এত বছর বাড়ির ভেতরে কেউ না থাকায় বাড়ির অবস্থা বোঝাই যাচ্ছে। উপরে উঠে দেখলাম কোণের একটা ঘরে তালা ঝুলছে। খোলার ইচ্ছে জাগলেও নিজেকে শান্ত করলাম। নিজের থাকার ঘরটা ও রান্নাঘরটা একটু ঝেড়ে টেড়ে বের হলাম খাবারের হোটেলের উদ্দেশ্যে।
ইতিমধ্যে গ্রামের সবাই জেনে নিয়েছে আমার রাবিনায়তনে ওঠার খবরের কথা। হোটেলে ঢুকেই হোটেল মালিক আমাকে বলল,
ভাই, ভাবনা চিন্তা করে ওই বাড়িতে উঠেছ তো?
আমি একটু অবাক হলাম, তারপর বললাম, কেন, কি আছে ওই বাড়ির রহস্য?
আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। ওই বাড়িতে এক পরিবার থাকত। তাদের অসামান্য রূপসী এক মেয়ে ছিল, রাবিনা। অসম্ভব সুন্দর নাচ জানত সে। তাদের বাড়ির পাশে বশির নামে একজন থাকত। তারা দুজন দুজনাকে খুবই ভালোবাসত। কিন্তু শহরে গিয়ে বশির তাকে চিঠি লিখে জানিয়ে দেয় যে সে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। এ কথা সহ্য করতে না পেরে রাবিনা বাড়ির উঠোনে থাকা কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপরই নাকি তার আত্মা বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়। অনেকেই নাকি তাকে দেখেছে। তাই দিনের বেলাতেও সেই বাড়ির কাছে যেতে লোকে ভয় পায়।
হোটেলের খাবার খাওয়ার পর সারাদিন পদ্মা নদীর পাড়ে কেটে গেল। নদীর পাশে ফুরফুরে হাওয়া খেয়ে ঘুরলাম আশেপাশের বেশ কিছু গ্রাম, হাসানপুর, আলাইপুর, কাজীপাড়া, মদনপুর, সে অনেক গ্রাম। প্রতিটি গ্রামে একটা জিনিস লক্ষ্য করলাম, এদের সরলতা যথেষ্ট। তবে রাবিনায়তন নিয়ে কিছু জিজ্ঞাসা করলেই এরা এড়িয়ে যাচ্ছিল। বাড়ির পথে যখন রওনা দিলাম তখন সন্ধে পেরিয়ে গিয়েছে। তখন আজকের মতো রাস্তাঘাটে এত আলো ছিল না, তার উপর আবার গ্রামের রাস্তা। হাতের টর্চটা জ্বালিয়ে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। বাড়ির মূল ফটক পেরিয়ে বাড়ির উঠোনে প্রবেশ করলাম। কোণের পাশে থাকা কুয়োটাকে দেখে সকালে হোটেল মালিকের কথা মনে পড়ে গেল। হঠাৎ করে একটা বিড়াল কোথা থেকে ছুটে চলে গেল।
বাড়ির অন্দরমহলে যাওয়ার প্রধান ফটকের সামনে গিয়ে কি জানি কি মনে করে বললাম, রাবিনা দেবী, আমি নিঝুম, পেশায় ভবঘুরে, নেশায় লেখক। অনেক টাকা খরচ করে এই বাড়িটা ভাড়া নিয়েছি। আমার কাছে টাকা পয়সা, আত্মীয় স্বজন, পরিবার সব কিছুই আছে। তবুও দিনের শেষে নিজেকে অনেক একলা মনে হয়। আর এই একাকিত্ব কাটানোর জন্যই আপনাদের মতো রহস্য খুঁজে বেড়াই। আপনার রহস্যটাও জানতে চাই। রাবিনা দেবী, আমি বাড়ি ঢুকতে পারি তো এবার?